ও আল্লাহ আমার আদরের আরকান, ও আল্লাহর গানের মা বোনান, ও আল্লাহর গানের মুসলমান যারা এখনো আছে বর্মার জমিনত, ও আল্লাহ তম বাজারের জমিনত, বুসিদঙ্গর ভারত, ও আল্লাহ বলি বাজার নাই সং মন্নামা আবার বীর জালি বারাক দারগা বারা মংডু সাহ বাজার বলি বাজার, ও আল্লাহ আর যে দূর আছে আজ্ঞাপ চোখ মামরা, ও আল্লাহ যত বুঝি তো আজ্ঞাপ, ও আল্লাহ মংডু যত মুসলমান মা বোনের আছে, ও আল্লাহ তারা মগর হাতের গিয়ে গই, তারা ডামে ডামে ডাক মারো মুসলমান মুসলমান, ও আর গানের রোহিঙ্গা ভাই যারা ক্যাম্পত আছো তোমারা ভোর মারা অম্বল দাবাই ঘুমজোর নগর সরকারি রাশন ঘর রাতে দিনে ওয়ানের মন তুলো ঘর আর আর ফোয়াইন্দরে জরাইদের জামারে মারের আর আর বন্ধু জামারে ধরে নিয়ে গই ফোয়াইন্দরে মারি ফেলায় জের আর বন্ধু জুলুম করি মুড়ে ফেলায় দিন তোলে আর আরে বাঁধিয়ে রে রাইতা বলে জুলুম করে আর আর দু বেড়াত খানা নাই, দুধর বাচ্চা বাচ্চা মরি যার গই ফেরাও মাঝে খানা নাই, ওদিন বাচ্চা দেখি দাও শীতকালে বাহারের ভিতরে মগর ডর, হাতির ডর, বাঘর ডর। ও ক্যাম্পার কলিমাওয়ালা ভাই, কলিমাওয়ালা বোন রোহিঙ্গা ভাই, তোরা কেঙ্গুরি যাইতে কেরা মগরে লাগা দি। ও আল্লাহ তোর হাতে দোয়া করি, আর দু যাবার মতো কিছু নাই, ও আল্লাহ আর হাতে ক্ষমতা নাই, তোর হাতে তো উনা নাই। ও দিজু মন্তশা ও তুজিল্লু মন্তশা, ও আল্লাহ বেকি তোরা তোর তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ও কুদরতের মালিক আরকানের জমিনত ও আল্লাহ যারা মা বোনাতে কুদরতের হাত দিয়ে হেফাজত কর আল্লাহ। আরকানত বাংলাদেশের জমিনত যারা মুজাহিদ সকল আছে আল্লাহ যারা দেশ আল্লাহ মেহনত করে, যেদুন বায়ানের দেশ আল্লাহ মেহনত করে তারারে মুজাহিদ হিসাবে কবুল করিলে আল্লাহ, জালেমের জুলুমতে হেফাজত কর আল্লাহ, গাইব দু জিন্দির লাগে পাঠাই দে আল্লাহ। ও আল্লাহ আর আর ক্যাম্প মাঝে যে দূর রোহিঙ্গা পাবে না যে মুজাহিদ বানাই দে আল্লাহ।
আর বেগিনের খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু মতন মুজাহিদ বানাই দে আল্লাহ। ঘরে ঘরে মুজাহিদ তৈয়ার করি দে আল্লাহ। ও আল্লাহ যে দূর আল্লাহ আল্লাহ তোর কোরআন হাদিসের হাতা ওই ইন মদিনা আমল করি বললা তৌফিক দে আল্লাহ। বাম্মায়ে ফান্ডের হক আদা করি বললা তৌফিক দে আল্লাহ। ফান্ডে বাম্মার হক আদা করি বললা তৌফিক দে আল্লাহ। আর আর ঘরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘর বানাই দে আল্লাহ। মা বোনদের পর্দাওয়ালা বানাই দে আল্লাহ। ও আল্লাহ হাজ করি আল্লাহ আর আর ঘর তো মোবাইলের গুনাহ বাড়ি করি ফেলাই, জুবানের গুনাহ বাড়ি করি ফেলাই, কলবের গুনাহ বাড়ি করি ফেলাই। আর আর ঘরে আল্লাহ কুরআনওয়ালা জিকিরওয়ালা তালিমওয়ালা তাহাজ্জুদের হাঁদার ঘর বানাই দে আল্লাহ। মা বোনাইন ধরে সুন্নতি তরিকাওয়ালা বানাই দে আল্লাহ। জামা বউর দরমিয়ানো শান্তি ব্যবস্থা করি দে আল্লাহ। বাম্মা ফুজির দরমিয়ানো শান্তি ব্যবস্থা করি দে আল্লাহ। ও রহমান জেদুন বায়ান দে ও আল্লাহ মিলি জুলিয়ে ইয়ান দিয়ে ও আল্লাহ তারার আল্লাহ সাহাবা কেরামের দল বানাই দে আল্লাহ, মুজাহিদ বানাই দে আল্লাহ। ইয়া নুরসিলালই হায়াত পর্যন্ত জিন্দেগি রে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো বানাই দে আল্লাহ। আল্লাহ নামাজি তাহাজ্জুদ ওয়ালা কোরআন ওয়ালা বানাই দে আল্লাহ। আল্লাহ হাজ করি আল্লাহ ভাই নুরুল হক দোয়া চাই আল্লাহ। আল্লাহ নুরুল হকের ফুজিয়ান যারা আছে যে বিপদ আল্লাহ তুই এহসান করছ সামনে বিপদ তুই হেফাজত করিস আল্লাহ। দুশ্মন দারে দুষ্ট বানাই দে আল্লাহ। ও নুরুল হক ফরবাসী ভাই ও আল্লাহ ভাইয়ের আল্লাহ ও আল্লাহ তুই হাতিম তুমি হায়াতর মাঝে পাঁচ ওয়াক্ত নামাজে তাহাজ্জুদ ওয়ালা বানাই তার জিন্দেগি রে সাহাবা কেরামের জিন্দেগি বানাই দে আল্লাহ। ও আল্লাহ নুরুল হক ভাই লই উনসিমার আঙুর জেদুন ভাইবেন বেগুন ইত্তেফাকের সাথে ও আল্লাহ রাত হই রাতটা উড়ি উড়ি হাত হইয়া বানাই দে আল্লাহ। আর বেগিনের আল্লাহ বাংলাদেশের যতদিন থাকি ইত্তেফাকের সাথে আল্লাহ ব্যক্তি দলরে যেদুন দল আছে গ্রুপ আছে এক দল এক প্লেটত এক কানত বই মহাব্বত করি দেশের যাবাল্লাহ কবুল করিল আল্লাহ। জীবনে একবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা জিয়ারত করে আল্লাহ কবুল করিল আল্লাহ। আল্লাহ যত বিহারি মেয়ে আছে ঘরত হসপিটালত বিহারি মারে যাবা করি দে আল্লাহ। হামেল মায়া মনে আছে আল্লাহ সারা সাদা হালাসি করি দে আল্লাহ। আবিয়াতা পাই বিনাই আছে আল্লাহ নেককার জামাই নেককার বিবির ব্যবস্থা করি দে আল্লাহ। সুন্নতওয়ালা জিন্দেগি বানাই দে আল্লাহ। ও আল্লাহ আর ফুজেন ধরে আল্লাহ দিনদার হাফেজ আলেম তবলিগ ওয়ালা বানাই দে আল্লাহ। ফাঁস কাম কি জিনিস বুঝিয়ে রে আল্লাহ রাস্তার মাঝে সারমে মেহনত করি জিন্দেগি মানি করি বললা তৌফিক দে আল্লাহ। এষ্টমারে সফল করি দে আল্লাহ। এষ্টম আল্লাহ আর অর্থ বিলিগত ও আল্লাহ যারা বায়ানে নবুঝি আল্লাহ দুই দল গিয়ে গো ইত্তেফাক করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন ওয়াল্লাহ হাজ করি উলুমা একরামর মসজিদ মাদ্রাসার মহব্বত হলিজার ভিতর গলাই দে আল্লাহ। বাংলাদেশের শান্তির দেশ বানাই দে আল্লাহ। আল্লাহ আর খানোর আদল বাদশা কায়েম করি দে আল্লাহ। আল্লাহ নজানে আতু মানাই বাবা নাই যাদার মা বাপ কবর গিয়ে গো মা বাপ পরে একরা গুইটি যত কলিমাওয়ালা মুসলমান জান্নাতুল ফিরদৌস বানাই দে আল্লাহ। যার মা বাবা আছে ওই হাতের লম্বা করি দে আল্লাহ। দুজনের তো অনেকজন আছে হেমত করি করি জন্ম বললা তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ ফরবাসত Malaysia, Thailand, Dubai, Saudi Arab, Canada, America, Australia, আল্লাহ Oman, Oman, Qatar, Arakan জেদুন আর অন্য বিভিন্ন দেশত কলিমাওয়ালা ভাই বোন ও কলিজার ফরবাসী ভাই ফরবাসী বোন যারা আছে বেগিনের আসমানি গজব জমিনের গজব তুমি হেফাজত করি আল্লাহ। ও আল্লাহ ফরবাসী ভাইয়ানদের মুজাহিদ বানাই দে আল্লাহ, তারারে নামাজি বানাই দে আল্লাহ। আর বেগিনরে এত্তেফাকের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ চুরি করি আর আর মতরত্তর জুবানত জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আল্লাহুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।